বারোটা বাজে এখন হচ্ছে ঘুম থেকে উঠলো, তাও ওনাকে ডেকে ডেকে, তাই না? যে ক্যামেরাটা অন করেছি সেই অমনি সঙ্গে সঙ্গে উঠে গেছে, তার আগে পর্যন্ত ওঠার কথা মনে হচ্ছে। বারোটা বাজে আর আমরা এখন চা খাচ্ছি, তাহলে ভাবো যে আমাদের উন্নতি না অবনতি। যাই হোক, কালকে চারটের সময় ঘুমিয়েছি গতকাল রাত্রে, কিছু করার নেই, ঘুম থেকে উঠতে তো দেরি হবেই। তো চলো আগে চা খেয়ে নিই।
তো আমি তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছি, ও নাটক করছিল, ও সব সময় নাটক করে, বুঝতে পারলে?
হ্যাঁ, বারোটার সময় সবাই দেখেছে, সবাই দেখেছে।
সবাই দেখেছে, দেখার কি আছে?
হ্যাঁ
আমি দেখো ঘুম থেকে উঠে মানুষ, হ্যাঁ দেখে
হ্যাঁ, এই যে চা করে আবার সেই চাটা মাইক্রোওভেনে দিয়ে আবার আমাকে গরম করতে হচ্ছে।
দেখে মনে হচ্ছে না এক্ষুনি ঘুম থেকে উঠেছি।
হ্যাঁ,
চলো কোনো ব্যাপার না। এই যে দেখো মাইক্রোওয়েভে এখন চা হচ্ছে, চা গরম হচ্ছে, আর গরম হবে আর কাপ কাপ করে চা খেয়ে নেবো। মানে
বারোটা বাজে, এত উন্নতি হচ্ছে যে বারোটার সময় ঘুম থেকে উঠে।
তো আজকে অনেক কাজ আছে, তো আজকে
আর সঙ্গে আমি, ও একা না। না, আমি বারোটায় উঠি, আমি অনেকক্ষণ আগে উঠেছি,
তো আজকে অনেক কাজ আছে গাইজ। এই আমাদের একটা ভিডিওর জন্য আমি এত বড় বড় চুল দাড়ি নিয়ে এতদিন ধরে বসেছিলাম, তো সেটা আমাকে আজকে তো একদম ক্লিন করে আসতে লাগবে,
নাহলে পরের দিন অফিসে ঢুকতে দেবে না বলেছি।
ঠিক আছে? তো আজকের পরে তোমরা আমাকে অন্য রূপে দেখতে চলেছো, দাড়ি বাড়ি কিচ্ছু থাকবে না, চুল কিচ্ছু থাকবে না, টাকলা হয়ে যাবো, গাঞ্জা।
গাঞ্জা
তো হ্যাঁ, চা চা কমপ্লিট।
গাঞ্জা গাঞ্জা।
আমাদের রান্নাঘরে আবার গাছ হচ্ছে, তুমি দেখেছো? একটা বিশাল ব্যাপার, অ্যামাজনের রান্নাঘর আমাদের।
এই ঢং করো না তো।
তো গাইজ এখন বেরাবো, বেরিয়ে আমাদের ওই চ্যানেলের জন্য, যে চ্যানেলের কথা আমি তোমাদের হালকা হালকা করে বলছি।
ওই কাজের জন্য বাড়ির সব কাজ বন্ধ, বাজার করা বন্ধ হয়ে যাচ্ছে, খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, সব বন্ধ।
আচ্ছা একটা কথা, একটা
আজকে না, তুমি আমাকে একটা কথা, আজকে মাসের ক তারিখ, তুমি এখনো মাস খাবারই মাছ ধরুন, তাই কি করে চালাবো আমি?
একটা কথা একটা কথা তোমরা বলো, না খেলেও মানুষ বাঁচবে, কিন্তু কাজ না করলে কি মানুষ বাঁচবে? যাই হোক, সেটা কাজটা খাওয়ার জন্যই করা, এর কথা না। কথা হচ্ছে আমার তো এই কাজটা করতে ভালো লাগে না, তাই জন্য এই কাজটা করতে যাচ্ছি।
হ্যাঁ তো এটাও তো তোমার কাজ,
অবশ্যই কাজ এটা পরে করবো, ওটা আগে করবো। তো এখন বেরাবো, এটা তো
কোনটা পরে করবে? তাহলে পেটে গামছা বেঁধে রাখো।
তো এখন বেরাবো, বেরিয়ে যাবো সেলুনে, চুল দাড়ি কাটাবো, এইসব কাজ আছে।
ঢং করছে
আর আছে হচ্ছে বাকি আরও তিন চারজন আসছে, তো সবার সাথে মিট আপ হবে, ওখানে গিয়ে নতুন নতুন ভিডিও বানানো হবে, তারপর বাড়ি আসা হবে।
না, ঘোড়ার মাথা কিছুই করতে পারে না।
লজ্জা করে না তুই আমাদের এরকম আন্ডার এস্টিমেট করিস বারবার? হ্যাঁ রে, এরকম প্রত্যেকবার আন্ডার এস্টিমেট করিস কেন?
হুম, আমিও তো কাজ করি তো, তাহলে কি আন্ডার এস্টিমেট করবো না?
নির্লজ্জ।
আমিও তো কাজ করি ওখানে, তো কি হয়েছে তাতে?
আমরা সাতজন আটজন মিলে একটা চ্যানেল ক্রিয়েট করতে চলেছি। চ্যানেল তো ক্রিয়েট করা হয়ে গেছে গাইজ, নতুন ভিডিও আসা বাকি আছে খালি। তো সেটার প্রমোশন প্রমোশন সব হবে, চ্যানেল ক্রিয়েট সব হবে, তো ভিডিও নতুন নতুন আসবে।
হ্যাঁ, এই চ্যানেলটা দিয়ে। হ্যাঁ, এটা তো গিনি বিয়ের বাচ্চা, তাই
আমার পার্সোনাল চ্যানেলে আমি প্রমোশন করতেই পারি, তোমার কি?
সেই পয়সা দিবি।
তো চলো চলো চাটা খেয়ে নি।
এনে বাদাম খাবে।
বাদাম দিয়ে চা কে খায় কখন?
আরে তো বাদামটা তো ভিজিয়ে রেখেছি কালকে রাত্রে, তুই উঠলি কখন বল যে দেবো।
কোথায় বাদাম দেখাই যাচ্ছে না।
এই তো আমন।
ওই তো তোমাকে দেখা যাচ্ছে,
আরে তো বাদামটা তো ছোট, আমি তো বড়, তো আমাকেই তো দেখ।
বিশাল বড়। চলো তাড়াতাড়ি খেয়ে দিয়ে নি, তারপর অনেক কাজ আছে, সেগুলো কাজগুলো মেটে। আজকে বেড়াচাপা হোটেলের মেনু কি?
কি বেড়া চাপা কোথাকার হোটেল?
মানে হোটেলের রাঁধুনি ঠিক করতে পারেনি এখন মেনু। মেনু কি?
ডাউল
ডাউল আর চাউল,
আর সয়াবিনও।
চাউল সেদ্ধ ডাউল ভাজা। ও আচ্ছা, আর এটা soya, soya Soya chunks, শালা বড় লোক।
আর সয়াবিন হবে, সয়াবিন আজকে, soya soya chunks.
তো সয়াবিন, সয়াবিন বাড়িতে ছিল না, এইখান দিয়ে নিয়ে আসা হয়েছে এই যে ঠোঙায়।
বড়
তো লুজ সয়াবিন এনেছি, কারণ এটা ফরচুন কোম্পানির লুজ সয়াবিন, আমাদের এখানে একটা ছোটো একটা দোকান আছে, এখানে বিক্রি হয়।
ফরচুন কোম্পানি লুজ সয়াবিন বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ সত্যি বিক্রি হয়, মানে বড় পাউচ হয়, সেটাকেই কেটে এরা লুজ করে বিক্রি করে আর কি।
হ্যাঁ ওরম বলে, মিথ্যে কথা।
না না মিথ্যে কথা মোটেও না, সত্যি কথা। তো আরে পাড়ার ভেতরে যে ছোটো ছোটো দোকানদার হয় তারা কোনো মিথ্যে কথা বলে না, কারণ এক্স্যাক্টলি, কারণ তারা জানে যে পাড়ার লোকজনই এখানে কেনাকাটা করে, যাই করে।
না না মিথ্যে কথা বলেন সরো।
তো যদি মিথ্যে কথা বলে তো একজন একজন করে যদি কেউ না আসে তখন তো এদের বিক্রি বাট্টাই হবে না, তাই না? তো তারপরে আর কি কি আনলাম সেটা বলো।
আর ডিম নিয়ে এসছো আর জিরে। আর এখন হচ্ছে মাইক্রোওভেনে তোমার হচ্ছে সয়াবিন সেদ্ধ।
ডুম, তুমি জানো ডিম, তুমি জানো ডিমকে কি ফল বলে? ইস কি মুখের ভাষা, বলছে পোত ফল। লজ্জা করে রে?
খেলে দোষ নেই বললে দোষ,
ফল খায় না, পোত ফল খায়।
খেলে দোষ নেই বললে দোষ।
তো চলো আজকে রান্না বান্না আমাদের শর্টকাটে হচ্ছে, কারণ আমাদের যাওয়ার আছে, তো আমার যাওয়ার আছে ওর না।
ও সবসময় যাওয়ার থাকে, যার জন্য বাড়ির বাজার করাটা পর্যন্ত দ্বারা হয় না।
পুষ্পা ঝুঁকে রে সালা।
হ্যাঁ লাত মারেগা শালা।
তো চলো আজকে बाइकों के लात भी समझदार है, लात भी हम खा लेगा कुछ नहीं, समझा पुष्पा।
বাইক।
ए बाइको, बाइको के लात मारेगा
এ দেখেছিস পুষ্পাকে বউকে লাত মারছে?
না না, আমি তো চুষ্পা। তো এখানে প্রেসার কুকার নিয়ে মারি রেডি কি গো।
হ্যাঁ ডালটা সেদ্ধ বসে।
তারপর ডালটা ভাজি হবে,
ডাল কোনোদিন ভাজি হয়?
তারপর
আরে ওই যে মাইক্রোওভেনে ইয়ে সেদ্ধ হচ্ছে সয়াবিন,
কি সেদ্ধ হচ্ছে, আর
আর ডাল হবে, আর পাঁপড় ভাজা হবে।
এখানে ডাল হচ্ছে, পাঁপড় ভাজা হবে, তারপর
তিন চার হয়ে যাবে না?
তাহলে হাতে করে গুনে দিচ্ছে এক দুই তিন চার।
আরে না আরে না, এই যে আমার হচ্ছে ডাল আর সয়াবিন, এই মাপটা আমি বুঝতে পারি না। আমার মনে হয় কি হাতের মুট করে দিলে আমি বুঝতে সুবিধা হয়। দেখো হয়ে যাবে না?
হ্যাঁ ঠিক আছে। তো চলো আজকে এখানে আমি আপাতত এখান থেকে কুইট, আমি আর ভিডিওই নেই, কারণ আমি এখান থেকে স্নান করবো, যে বাড়ি
তুমি কুইট।
লাগে না। তারপর আরো কিছু কাজ আছে সেগুলো করবো, তারপরে স্নান করবো, তারপরে বাইক বের করা হয়ে গেছে, তো ওটা নিয়ে আমি এখন করে উড়ে চলে যাবো আমার কাজে। তারপর তো সন্ধ্যাবেলা আসবো, ততক্ষণ আশা করি ভিডিও শেষ হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিও।
না না, এরপরে আবার তোমাদের সাথে দেখা করবো ওই।
হ্যাঁ তাই সাবাস, মানে আমার জন্য আমি যতক্ষণ আসবো ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ করে যাবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ ইয়েস। না না, এরপরে একটু বাদেই।
তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, একটু ভিডিও ছেড়ে কোথাও যেও না। আর আমি এক্ষুনি যাচ্ছি আর আসছি।
দেখতেছো এখন হচ্ছে এই সয়াবিনের তরকারি রান্না, এখন হচ্ছে কষাচ্ছি এটাকে, তারপরে জল দেবো। আর ওখানে ভাত হয়ে গেছে প্রায়, আর এর মধ্যে হচ্ছে হচ্ছে ডাল সেদ্ধ, ডালটা ফোড়ন দেবো।
কেন
তুমি নাটক করো বেশি, তুমি কিছু হয়নি, আমার এমনি ভালো লাগছে না,
কি হয়েছে তোমার? কি হয়েছে? ও এমনি ভাল লাগছে না, ঠান্ডা লেগেছে, আর হচ্ছে সোয়াবিন কষাতে গিয়ে ঝাঁঝটা নাকে ঢুকে গেছে, তাই জন্য নাকটা এমনি ঘোড়ার মতো ফুলে আছে, বুঝতে পারছেন?
ঢং করো না,
ওই নাকের ঝোল যদি ঝোলের মধ্যে মিশেছে তোকেই খাওয়াবো, মনে রাখিস।
ভালো হবে। হুম, তুই কি দেখতে পাবি নাকি?
আর আমাদের এই সোয়াবিনটা এতক্ষণ কষা হচ্ছিল, এবার ওটা টেলটেলে ঝোল হয়ে গেল।
না, এটা হচ্ছে একটু মাখা মাখা করে,
আচ্ছা
বেশি ঝোল ঝোল হবে না, কারণ ডাল হয়েছে।
শোনো, সন্ধ্যেবেলা করে স্নান করবে, ঠান্ডা লাগবে না তো কি হবে?
মোটেও সন্ধ্যাবেলা আমি স্নান করি না, আমার হঠাৎ করে কি করে ঠান্ডা লেগে গেছে আমি জানি না।
আচ্ছা তোমার হঠাৎ করে ঠান্ডা লেগে যায়?
হ্যাঁ, ইয়ার্কি মারবে না বেশি।
আর কি মারবে না বেশি, তাহলে কম কম মারবো?
হুম, মারবেই না।
হ্যাঁ না, তুমি প্রথমে বলো যে আর কি মারবে না বেশি, আমি কমই আর কি মারবো, কিন্তু মারবো।
সরো, ভাত উবুর দেবো, উবুর দেবো, সরো না।
ভাত কি দেবে? ও উবুর, হ্যাঁ বলছে ভাত উবুর।
তা ফ্যান ঝরাবো না?
তোমরা কে কে ভাত উবুর দাও আমাকে বলো।
হ্যাঁ, সরো।
স স স স স
কি মারছে গরম হিসাবে
গরম ইসে গরম ভাত, এখানে গরম ভাত, আর এখানে ঠান্ডা লাগা মাল, মানে ঠান্ডা ভাত, আর এখানে গরম সয়াবিন, এখানে হচ্ছে ভাত উবুর।
ভাষা ঠিক কর।
ভাষা তো আমার চকাচক ভাষা। এখানে ভাত উবুর হচ্ছে, তাহলে ভাতটা উবুর হোক নাকি?
হ্যাঁ, ফ্যান ঝরানো।
ততক্ষণ ফ্যান ঝরানো উবুর।
হ্যাঁ, বকো না তো, তো উপর হলো না এটা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হলো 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 হলো, বকছেন না তো একদম, হলো উবুর।
তো বকছো কেন?
সেই দশটায় ঘুম থেকে উঠেছে, এখন পাঁচটা বাজে।
বারোটার সময় উঠেছি, এখন তিন,
গাইস দশ ঘন্টা লাগে রান্না করতে।
বারোটার সময় উঠেছি, এখন তিনটে বাজে।
তিন ঘন্টা?
হ্যাঁ, উঠেছি, ঘরের কাজ সেরেছি।
না না, তিন ঘন্টার কৈফিয়ত আমি তোমার থেকে চাইনি। কথাটা হচ্ছে যে রান্নাটা কি করেছো?
ও ওই তো দেখো,
ও রান্নাটা তো তখনই দেখে নিয়েছি যখন তুমি রান্না করছিলে।
এই দেখো, তখন তো অর্ধেক অর্ধেক
অর্ধেক অর্ধেকের কি আছে এখানে? এই যে চিকেন কষা,
হাড় ছাড়া চিকেন কষা।
এটা এটা এটাকে বলা হচ্ছে ভেজ চিকেন কষা, ঠিক আছে? আর ননভেজ ডাল, আচ্ছা ওই ওপরে ওগুলো মাছ ঘুরছে নাকি?
হ্যাঁ, আর এটা হচ্ছে নন ভেজ ডাল। ইয়েস, হ্যাঁ, ইয়েস
আচ্ছা সুইমিং পুল হালকা। আর এখানে হচ্ছে ব্যাট বল, হালকা মাঝখানে ভালোবাসা আছে।
ইয়েস, এই যে ব্যাট।
বল ব্যাডমিন্টন।
আর তুমি ভালোবাসাটা দেখাও, এখানে ভালোবাসাও আছে। বুঝেছো? শালা উড়িয়ে বাবা রে, থাক আর বের করিস না, খেয়ে নে।
হার্ট বেরিয়ে চলে এসেছে। ঠান্ডা লেগেছে না, মানে কি বলবো। আর অ্যাকচুয়ালি আমাদের তো টাইম কলের জল ইউজ করতে হয়, মানে টাইমে আসে, আর জলটা প্রচণ্ড ঠান্ডা আসে। তুমি মানে যদি জল ভরে রাখো তাহলে তো সে বরফ হয়ে গেল, আর যদি আসার সঙ্গে সঙ্গেও কাজ করো মানে সে ঠান্ডা তুমি হাত দিতে পারবে না, এরকম একটা অবস্থা। তো এই জলে কাজ করতে করতে আমার এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আর এটা আমার সাথে প্রত্যেকটা বছর হয়, মানে আমার যদি কোথাও ঘোরার হয় বা কোনো একটা আমার কাজ আছে, ইম্পর্টেন্ট কাজ, তো তার আগেই আমার কিছু একটা শরীর খারাপ হবে, মানে আমার সব কিছু হ্যাম্পার হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। আমার সামনে আছে বইমেলা, তার মধ্যে আমার এরকম ঠান্ডা লেগেছে না আমি কাজে বসতে পারছি না কিছু করতে পারছি, মানে কাজে বসতে চাইছি কিন্তু শরীর দিচ্ছে না, আর এরকম একটা অবস্থা। তবুও কিছু করার নেই, কাজে তো বসতেই হবে বলো, কারণ নাহলে সামনে বইমেলাটা আমি সামলাতে পারবো না। তখন বললাম যে হচ্ছে যতই শরীর খারাপ হোক কাজ করতে হবে, কারণ আমি বইমেলার মালগুলো রেডি করতে পারবো না নাহলে। তো আমি কাজে বসে গেছি তো অনেকক্ষণ, মানে তোমাদের সাথে কথা বলা শেষ করে তারপরে কাজে বসেছি। তো এই দেখো এখানে আমার অনেকটা কাজ হয়ে গেছে, আর এই কাজগুলো সব রেডি করছি। আমি এখন কাজ করতে করতেই আর কি ভিডিওটা অন করলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে। আর ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক অ্যান্ড শেয়ার করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, আর সাবস্ক্রাইব করেও আমার পাশে থেকো। তো চলো টাটা।